মিথ্যা বানোয়াটি কেচ্ছা কাহিনী, যেটা আমাদের হায়ার সেকেন্ডারি সিলেবাসের মধ্যে অন্তর্গত করে ছাত্রদেরকে শিক্ষা দেওয়া, কোরআনের দলিল না আছে সহিহ হাদিস। রহমতুল্লাহি বারাকাতুহু। এই যে সাবজেক্টটা দেখতে পাচ্ছেন, এই সাবজেক্টটার নাম আছে ইউনিভার্সিটি অ্যারাবিক অফ সিলেকশন। এই সাবজেক্টটা বর্তমানে হায়ার সেকেন্ডারি স্কুলের পাঠ্যপুস্তকের অন্তর্গত। অ্যারাবিক ডিপার্টমেন্ট নিয়ে যারা পড়ে তাদেরকে এই সাবজেক্টটা থাকে। এই সাবজেক্টের মধ্যে আছে যে সুলাইমান আলাইহিস সালাতু সালাম তামাম বিশ্বের সমস্ত সৃষ্টিকুলকে দাওয়াত করেছিলেন। তো আল্লাহ রব্বুল আলামিন বলেছিলেন এ কাজের দায়িত্ব তুমি নিতে যেও না। তো তিনি বলেছিলেন যে আমি সারা বিশ্বের মধ্যে অনেক বড় একজন বাদশা এবং অনেক শক্তিশালী এবং অনেক অর্থ সম্পদ আছে, আমাকে আপনি এই দায়িত্বটা দিন। তো এরকম করে আল্লাহ রব্বুল আলামিন এর কাছ থেকে নিজে দায়িত্ব চেয়ে নিয়ে দীর্ঘ ছ মাস ধরে তিনি খাদ্য তৈরি করলেন। ফাজামা মুদ্দাতা তাবিলাত, দীর্ঘ সময় ধরে খাদ্য খাবার তৈরি করার পরে আবার আল্লাহ পাকের কাছে বললেন আপনার সৃষ্টিকুলকে আপনি পাঠিয়ে দিন। তো আল্লাহ রাব্বুল আলামিন সমুদ্র থেকে ফাতালাল হুতু মিনাল বাহার আছে লেখা, যে সমুদ্র থেকে একটা তিমি মাছ তুলে দিলেন। তিনি এসে বলেন হে সুলাইমান, কি আছে আমাকে দাও। তো সুলাইমান আলাইহিস সালাতু সালামের লোক লস্কররা তাকে খাদ্য খাবার দিতে শুরু করে দিল। এভাবে দিতে দিতে এক পর্যায়ে শেষ হয়ে গেল, আর তারপর আর খাদ্য ছিল না। তখন সেই তিমি মাছ বলেছিলেন জিদনি ইয়া সুলাইমান, তা আমাকে আরো খাদ্য দিন। সুলাইমান নবী বলেছিলেন আমার কোনো খাদ্য নাই। তো এই হিসাবে তখন সেই তিমি মাছটা বলেছিলেন আপনি যদি আমাকে দাওয়াত করতেন খুবই ভালো হতো, কেননা আল্লাহ রব্বুল আলামিন আমাকে যে খাদ্য খাওয়ায় সেই তিন ভাগের সবে এক ভাগ হয়েছে, আরো দু ভাগ বাকি আছে, আপনি যদি না দাওয়াত করতেন তাহলে আমার কতই ভালো হতো। একটা মিথ্যা বানোয়াটি কেচ্ছা কাহিনী যেটা আমাদের হায়ার সেকেন্ডারি সিলেবাসের মধ্যে অন্তর্গত করে ছাত্রদেরকে শিক্ষা দেওয়া হয়। তো প্রিয় মুসলমান, আপনাদের কাছে বলতে চাইছি এই সমস্ত কেচ্ছা কাহিনী না আছে কোরআনের দলিল, না আছে সহিহ হাদিসের দলিল, এবং সম্পূর্ণ মিথ্যা বানোয়াটি কেচ্ছা কাহিনী। আমি নিজে পড়েছিলাম দু হাজার দুই তিন সালে আমার স্কুলে, এবং এখনও বিভিন্ন স্কুলে পড়ানো হয়। তো আমি বলতে চাই যেগুলো কোরআন এবং সহিহ হাদিসের আলোকে কোথাও খুঁজে পাওয়া যাবে না, এগুলো সম্পূর্ণ মিথ্যা বানোয়াটি কেচ্ছা কাহিনী। সুতরাং এরকম মিথ্যা বানোয়াটি কেচ্ছা কাহিনী নিয়ে আমাদের জীবদ্দশায় আমরা লেখাপড়া করেছি, আমাদের শিখতে হয়েছে, পড়তে হয়েছে, এবং এর উপরে নাম্বারও ছিল। তাহলে আমরা এইরকম আকিদায় পড়াশোনা করে লেখাপড়া শিখে যাদের সম্মুখে আলেম হয়েছি, তাই বর্তমানে পূর্বের বহু শিক্ষা যে শিক্ষা শিখে এসেছি সেগুলোকে পরিত্যাগ করতে চাই, এবং যে ওয়াজ করা হচ্ছে বর্তমান সমাজে, বা আমিও কিছু সময় করেছিলাম যেগুলো কোরআন হাদিসের আলোকে ছিল না, এখন তাহকিক করার ক্ষমতা হয়েছে বা বিভিন্ন বই পুস্তকে তাহকিকৃত আর হাদিস কোরআন আছে, সেই হিসাবে কোরআনে তো তো তাহকিক নয়, হাদিসে তাহকিক উঠেছে। তো আলহামদুলিল্লাহ কোরআন ঠিক আছে, এর একটা যে জবর চোদ্দশো বছর ধরে কেউ পাল্টাতে পারবে না, আর পারেনি, আগামী দিনেও পারবে না। কিন্তু হাদিসের নামে বহুত মিথ্যা কেচ্ছা কাহিনী উঠেছে, সেগুলো আমরা তাহকিক করছি এবং বড় বড় ওলামায়ে শায়েখরা তারা তাহকিক করে দিচ্ছেন, আলহামদুলিল্লাহ সেই হিসাবে সেগুলো পরিত্যাগ করে দিচ্ছি। আপনাদেরকেও এই সমস্ত মিথ্যা কেচ্ছা কাহিনী থেকে হুঁশিয়ারি করার জন্য, সতর্ক করার জন্য এবং সচেতন করার জন্য অনুরোধ করছি, আপনারা যে সমস্ত ওলামায়ে কেরামদেরকে দাওয়াত করছেন বা করবেন তাদেরকে বলবেন কোরআন এবং সহিহ হাদিসের আলোকে আপনারা আমাদেরকে জ্ঞান পরিবেশন করে যান, এরকম মিথ্যা কেচ্ছা কাহিনী দিয়ে ওয়াজ করে যাবেন না। আর লক্ষ লক্ষ টাকা আপনারা নষ্ট করছেন, সেই হিসাবে আপনাদের কাছে অনুরোধ করছি কোরআন এবং সহিহ হাদিসের আলোকে প্রত্যেকটা বক্তাকে বলবেন আপনারা ওয়াজ করে যান, মিথ্যা কেচ্ছা কাহিনী দিয়ে ওয়াজ করে যাবেন না এবং মিথ্যার উপরে আমলও করবেন না। যা কিছু কোরআন এবং সহিহ হাদিসের আলোকে জানতে পারবেন এগুলো কোরআন হাদিসে নাই, সেগুলো পরিত্যাগ করা দরকার। এর জন্য কোনো পাপ হবে না বা অন্যায় হবে না। হ্যাঁ, জানার পরে বোঝার পরে যদি জেদ করে হেঁকাতে করে আপনারা পূর্বে সেই ভুলের উপরে বসে থাকেন তাহলে পূর্বের জন্য গুনাহ হবে, পরেরও গুনাহ হবে। আর যদি জানার পরে বোঝার পরে পূর্বের অপরাধটা আপনারা ছেড়ে দিয়ে আগামী দিনে সহি জিনিসটা গ্রহণ করেন তাহলে পূর্বের গুনাহগুলোকে সওয়াবে পরিণত হয়ে যাবে আর ভবিষ্যতে সওয়াব হতেই থাকবে। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।